আকাশ প্রদীপ দান মন্ত্র। কার্তিক মাসে প্রতিদিন সন্ধ্যার সময় শূন্যে প্রদীপ দিতে হয়। আকাশ প্রদীপ দেওয়ার মন্ত্র। আকাশের দিকে প্রদীপ তুলে এই মন্ত্র উচ্চারণ পূর্বক আকাশ প্রদীপ দান করতে হয়। দামোদরায় নভসী তুলায়াম লোলা সহ প্রদীপন্তে তে প্রযচ্ছামি নমোহংস্তায় বেধসে। দামোদরায় নভসী তুলায়াম লোলা সহ প্রদীপন্তে তে প্রযচ্ছামি নমোহংস্তায় বেধসে। দামোদরায় নভসী তুলায়াম লোলা সহ প্রদীপন্তে তে প্রযচ্ছামি নমোহংস্তায় বেধসে। কার্তিক মাসে দেবালয়ে ভক্তিভাবে দীপদান, অখণ্ড দীপাবলির আয়োজন, বাড়িতে বাড়িতে দীপমালা সজ্জা ও আকাশ প্রদীপ দান করলে ভগবান শ্রীহরি প্রীতিলাভ করেন। ব্রহ্মা নারদ মুনিকে বললেন, নারদ, আকাশের প্রদীপ দেওয়ার মহিমা শ্রবণ করুন। কার্তিক মাসে যে নিয়মিত ব্রাহ্মমুহূর্তে স্নান করে আকাশ প্রদীপ দান করেন, তিনি সমস্ত লোকের প্রভু এবং অন্তে মোক্ষ লাভ করেন। কার্তিক মাসে স্নান, দান, পূজা আদি কর্ম করার সাথে সাথে ভগবান বিষ্ণুর মন্দিরে এই এক মাস দীপদান করা উচিত।